যখন রমজান মাস শুরু হচ্ছে তখন নতুন নতুন রোগের নাম, এমন এমন রোগের নাম বলছে ও ডাক্তারও জানে না। বেহায়া লোক আছে, ওর হায়া শরম কিচ্ছু নাই। দেখবেন রমজান মাসে রাস্তাতে মানুষের সামনে, রোজাদারের সামনে চুরুক চুরুক বিড়িটা
টেনে হিচড়ে জাহান্নামে ভরা হবে, ওদের জাহান্নামে উল্টো করে টাঙিয়ে রাখা হবে। ওদের পা থাকবে আকাশের দিকে, মাথা থাকবে জমিনের দিকে, আর তাদের মুখগুলো চুইয়ে চুইয়ে রক্ত পড়বে, ফেটে ফেটে রক্ত পড়বে। এরা জান্নাতে যাবে না, পাবে না।
বিশ্ব নবীর স্বপ্নে দেখলেন হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রাবি, তিনি বায়ান করছেন, আর নবীদের স্বপ্ন সত্য। দুটি ফেরেশতা নবীজির কাছে এসে বললেন, নবী স্বপ্নে দেখছেন, চলুন চলুন, ওই যে বিশাল উঁচু উঁচু পাহাড়, বিশাল জায়গা, ওই দিকে চলুন, মানে জাহান্নামের দিকে চলুন। তা আল্লাহর নবী বললেন, এত উঁচু জায়গাতে আমি যেতে পারবো না, এত উঁচু জায়গাতে আমার যাওয়ার সামর্থ্য নাই, ক্ষমতা নাই, আমি যেতে পারবো না। তারা দুইজন ফেরেশতা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আছি, যাওয়ার ব্যাপারে আপনাকে আমরা হেল্প করব, সহযোগিতা করব, যাওয়ার ব্যাপারে আপনি কোন রকম চিন্তা করবেন না, আপনি চলুন। নবীজি যেতে লাগলেন, দুটি ফেরেশতা নবীজিকে নিয়ে যেতে লাগলো। যেতে যেতে হঠাৎ নবীজির কানে কান্নার আওয়াজ ভেসে আসলো। কারা যেন আর্তনাদ করছে, কান্নাকাটি করছে, বিকুয়াট আওয়াজ করছে, বাঁচাও বাঁচাও বলে আর্তনাদ করছে। নবীজি কান্নার আওয়াজটা শুনে থাকতে না পেরে জিবরাইলকে বললেন, জিবরাইল, মান হাউলাই, এরা কারা? কেন তারা কান্নাকাটি করে, কেন তারা আর্তনাদ করে, বিকুয়াট আওয়াজ করে কেন? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আরো আগে চলুন, আপনাকে জানানো হবে। নবীজি বললেন, আমি আরো আগে যেতে লাগলাম। যেতে যেতে কিছু মানুষকে দেখতে পেলাম জাহান্নামের ভিতরে, ওদের পা গুলোকে আকাশের দিকে বাঁধা আছে, আর তাদের মাথা মুখমণ্ডল যেন জমিনের দিকে রয়েছে। ওদের পা গুলোকে আকাশের দিকে বেঁধে রেখেছে, তাদের মাথাগুলো মাটির দিকে ঝুলছে। এরকম উল্টো করে থাকার কারণে তাদের মুখগুলো চিরে চিরে যেন রক্ত বার হয়। এই রকম উল্টো করে টাঙিয়ে রাখার কারণে তাদের মুখগুলো ফেটে ফেটে যেন টসটস করে রক্ত পড়ছে।
নবীজি বললেন, আমি থাকতে না পেরে বললাম, জিবরাইল আমিন তুমি বলো এরা কারা, কিসের কারণে আল্লাহ জাহান্নামে তাদেরকে উল্টো করে রেখেছে তুমি বলো? কেন তাদের পা গুলোকে মাটির দিকে রেখেছে আর মাথাটা কেন তাদের পা গুলো আকাশের দিকে, আর তাদের মাথা মুখমণ্ডল কেন জমিনের দিকে রেখেছে বলো? জিবরাইল রে, এদের অপরাধ কি তুমি বলে দাও, এদের কারণটা কি তুমি বলো। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী গো, আপনি শুনিলেন এরা কারা? আল্লাহর ওই সমস্ত নাফরমান বান্দা বান্দিরা, ওই সমস্ত পাপিষ্ঠ গুনাহগার বান্দা বান্দিরা, যারা রমজান মাস পেয়েছিল, সিয়ামের মাস পেয়েছিল, রোজার মাসে দিনের বেলায় যারা ইফতারের আগে ইফতার করেছিল, রমজান মাসে দিনের বেলায় যারা খাবার খেয়েছিল, ফরজ রোজা রাখতো না, ইফতারের আগে যারা খাবার গ্রহণ করেছিল মানে রোজা ছেড়ে দিয়েছিল, ওই সমস্ত বেরোজাদারের দলেরা ওদেরকে টেনে হিচড়ে জাহান্নামে ভরা হবে, ওদের জাহান্নামে উল্টো করে টাঙিয়ে রাখা হবে, ওদের পা থাকবে আকাশের দিকে, মাথা থাকবে জমিনের দিকে, আর তাদের মুখগুলো চুইয়ে চুইয়ে রক্ত পড়বে, ফেটে ফেটে রক্ত পড়বে। এরা জান্নাতে যাবে না, পাবে না। তাহলে যারা রমজান মাসে রোজা ছেড়ে দেয় ইচ্ছা করে, রোজা যারা রাখে না তারা আল্লাহর জাহান্নাম যাবে। এবার আপনাদেরকে একটু জিজ্ঞাসা করছি, আপনারা মুর্শিদাবাদের লোক, নবাবের দেশের লোক, আপনারা বলুন ভাই, একটু বলবেন আপনারা, আপনাদের দিকে মুসলমান বেরোজাদার আছে না নাই বলুন? নাই। কিছু কিছু বেহায়া লোক আছে, ওর হায়া শরম কিচ্ছু নাই, দেখবেন রমজান মাসে রাস্তাতে মানুষের সামনে, রোজাদারের সামনে চুরুক চুরুক বিড়ি টানে। এরকম বিয়াদব লোক আপনার দেশে নাই? একটু বলুন, সবাই বলুন, আছে না নাই? আবার আমাদের দেশে কিছু লোক আছে, ও আবার খুব চালাক। চালাক কেমন? যখন রমজান মাস শুরু হচ্ছে তখন নতুন নতুন রোগের নাম শুনতে পাওয়া যায়। আপনাদের এরকম লোক নাই? যে রমজান চালু হয়েছে এমন এমন রোগের নাম বলছে ও ডাক্তারও জানে না, তার মানে বাহানা করে যে আমি রোজা রাখবো না। মুসলিম দাবি করি আর রাস্তাঘাটে রমজান মাসে বিড়ি খাও, রোজাদারের সামনে তুমি খাইনি বলো, তুমি রোজা রাখো না, রমজান মাসে দিনের বেলায় আহার করো। নবীজি বললেন রমজানের দিনের বেলায় ইফতারের আগে যারা ইফতার করতো তাদের জাহান্নাম। নবীজি বললেন আমি জাহান্নামের দিকে আরো আগিয়ে যেতে লাগলাম।
জাহান্নামের ভিতরে একটা নদী দেখতে পেলাম, ওই নদীতে কোনো দুধ নাই, ওই নদীতে কোনো পানি নাই, ওই নদীতে কোনো জল নাই, কোনো দুধ নাই, কোনো রকম খাবার নাই। ওই নদীতে রয়েছে পচা দুর্গন্ধযুক্ত রক্ত, পচা দুর্গন্ধ রক্ত রয়েছে। নবীজি বললেন, আমি দেখলাম ওই পচা দুর্গন্ধ রক্তের নদীতে কিছু মানুষেরা যেন হাবুডুবু খায়, ওরা হাবুডুবু খেতে খেতে উপর দিকে উঠে আসার চেষ্টা করছে, পচা রক্তের নদী থেকে তারা বেরিয়ে আসার চেষ্টা করছে, উপর দিক থেকে পাথর মেরে আবার তাদের রক্তের নদীতে নামিয়ে দেওয়া হবে। এই রকম দুর্গন্ধ পচা রক্তের নদীতে তাদের ডুবিয়ে রাখা হয়েছে। এরা যেন পচা রক্তের নদীতে সাঁতার কাটছে, এদের দুরবস্থা। বিশ্বনবী বললেন, জিবরাইল রে, তুমি বলো এরা কারা, কেন তাদেরকে জাহান্নামে পচা রক্তের নদীতে চুবানো হয়েছে? তুমি বলো এদের অপরাধটা কি জিবরাইল, তুমি বলে দাও। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী গো, শুনেলেন এরা কারা? আল্লাহর ওই সমস্ত নাফরমান বান্দা বান্দিরা, আল্লাহর সেই সমস্ত গুনাহগার পাপিষ্ঠ বান্দা বান্দিরা, যারা দুনিয়াতে সুদের টাকা নিয়েছিল, যারা দুনিয়াতে সুদের টাকা খেয়েছিল, যারা দুনিয়াতে সুদ দিয়েছিল আর সুদ খেয়েছিল, ওই সুদ দেনেওয়ালা আর সুদ খানেওয়ালা, সুদ খানেওয়ালা আর সুদ দেনেওয়ালা, উভয়কে আল্লাহ জাহান্নামে দেবে। জাহান্নামে পচা রক্তের নদীতে চুবিয়ে রাখবে। এরা জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে?